কি পরিমাণ হইছে, ঠিক আছে? মানে পুরা মনে হয় যে কেউ সাজায় রাখছে, এত সুন্দর, ঠিক আছে? আসলে তো আল্লাহর সৃষ্টি। আমি এখন আছি হচ্ছে দরগাসালা, মানে দামসুর জঙ্গলে। গরু নিয়ে আইছিলাম ইনো, তো ভাবলাম একটু ঘুরে যাই। বিশাল এই জঙ্গল, যাইতেছি উপরে, দেখলে বুঝতে পারবেন সব জঙ্গল। মানে দিনে দুপুর বেলায় না মানুষ খুব কমই আইয়ে, দেখতে পাচ্ছেন বিশাল ঝোপ। এখানে একটা সময় ছিল এই দিকটা মানে এরকম কোনো জঙ্গল ছিল না, সব মানে ময়দান ছিল। আর ওই জায়গার মধ্যে একটা বট গাছ ছিল ওইখানে, আরো প্রায় 20 বছর আগে আর কি। তো এখানে বৃহস্পতিবার হইলে অনেক মানুষ হইতো। এটা একটা দরগা চালা মানে মাজার আর কি। এখানে অনেক প্রচুর পরিমাণে মানুষ ছিল। এ জায়গায় একটা বট গাছ ছিল, এখানে হলো ওই যে সালা পাগলা নামে একটা লোক থাকতো। এখানে শত শত মানুষ আসতো আর কি দেখার জন্য, বা এখানে থাকতো ওই লোক আর কি। এখন নাই, সব কাইটা ফেলাইছে আর সব জঙ্গলে বেড়ে গেছে গা, ঠিক আছে? দেখেন চারির মধ্যে সব জঙ্গল, ঠিক আছে? এই জায়গায় ছিল ওই যে কাটা বাজার, এই যে খেজুর গাছটা না, এই জায়গায় একটা বট গাছ ছিল আরো প্রায় 20 বছর আগে আর কি। তো বিশাল পরিমাণ জায়গা। এটা হচ্ছে বালুকা থানা পশ্চিমে দামসুর গ্রাম, মানে দরগার সালা যেটাকে বলি, মাজার আছে ওই সামনে, ঠিক আছে? ওইটা আমরা আরেকদিন আপনাদেরকে দেখাবো। তো আজকে এটুকু ঘুরে দেখাইলাম। দেখেন চারের মধ্যে কোনো মানে বাড়িঘর কিছু নাই, 2-1 কিলোর ভিতরে সব মানে জঙ্গল আর জঙ্গল। তো এই আর কি। তো একটা সময় প্রচুর পরিমাণে মানুষ হইতো বৃহস্পতিবার হইলে এখানে, বৃহস্পতিবারে অনেক মানুষ হইতো, কেন মানে গরু ছাগল মানতো আর কি। যার যার অসুখ বিসুখ অনেক সময় থাকে বা বিভিন্ন কারণে কেন মানা টানা মুরগ ছাগল এরকম মানা টানা করতো। এই দরগার সালা এটা হলো শাহ মিসকিন শাহর মাজার শরীফ আর কি। তো এখানে এখন আর কিছুই নাই। ওই পাশে হইলো এক মাজার আছে, এখনো বৃহস্পতিবার হইলে মানুষ আসে। তো যাই হোক, জঙ্গলটা দেখানোর চেষ্টা করলাম। তো সময়ের পরিবর্তনে মানে সবকিছুই চেঞ্জ হয়। এখানে এখন হলো মানুষ আসে না, এখন সব জঙ্গল বাসা বাঁধছে, বিশাল জঙ্গল দেখতে পাচ্ছেন, সব জঙ্গল এই আর কি। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন। আর প্রতিনিয়তই আমি হচ্ছে আপনাদের সামনে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, হ্যাঁ, আশা করি ভালো হবে। বিভিন্ন ইউনিক কিছু আছে, ওইগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এ দেখেন মানে জং কি পরিমাণ হইছে, ঠিক আছে?
মানে পুরা মনে হয় যে কেউ সাজায় রাখছে, এত সুন্দর, ঠিক আছে? আসলে তো আল্লাহর সৃষ্টি, মানে আশ্চর্য, আল্লাহর সৃষ্টি দেখেন কত সুন্দর, ঠিক আছে? মনে হইতেছে এই যে দেখেন একটা, দেখেন কেউ হয়তো এরকম সুন্দর করে সাজায় রাখছে, এরকম সিস্টেম। কারণ অনেক সময় পার্কের ভিতরে এগুলো হচ্ছে সাজায় রাখাও এত সুন্দর হয় না, কিন্তু আল্লাহর দানে এই গাছগুলো যে হয়েছে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, বিশাল সুন্দর কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আশা করি ভিডিওটা ভালো লাগলে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি প্রতিনিয়ত আপনাদের সামনে আপলোড করার চেষ্টা করব। তো ওই পাশে যে মাজারটা আছে ওইটাও আমি আরেকদিনকার দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো আরেকটু জিনিসটা দেখাই, যে বললাম যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মনে হয় কেউ এরকম সাজায় রাখছে। তো এদিক দিয়ে যাই একটু দেখাই, এই দেখেন মনে হইতেছে কেউ সাজায় রাখছে, হেব্বি সুন্দর কিন্তু। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।